আসসালামু আলাইকুম, আমি রবিউল মাশরাফি। এখন আমি যে জায়গায় আছি এটা হচ্ছে মনু মিয়া মসজিদ, মনু মিয়ার মসজিদ। এটা হচ্ছে আনোয়ারায়। কি সৌভাগ্য আমার যে এই মসজিদটায় আসার জন্য প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে অপেক্ষা করতেছিলাম। আতিক ভাই, মসজিদটা একটু দেখান। এই মসজিদটা ওখানে লেখা আছে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, তার মানে প্রায় চারশো তিনশো আশি তিনশো চল্লিশ বছর আগের, তিনশো চল্লিশ বছর আগে। তার আগে মনু মিয়া সম্পর্কে আমি কিছু বলতে চাই, কিন্তু তার আগে আমরা এখানে যাই, মসজিদের এখানে। হ্যাঁ, মনু মিয়া ছিলেন হচ্ছে তখনকার সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহজাদা সুজা। সেই শাহজাদা সুজার সেনাপতি ছিলেন হচ্ছে মনু মিয়ার বাবা শেরমস্ত খা। আর মনু মিয়া সেই শেরমস্ত খার ছেলে জবরদস্ত খা, ডাকনাম মনু মিয়া, উনি হচ্ছেন মালকা বানুকে বিয়ে করেন। তার আগে চট্টগ্রামের জমিদার, সেই জমিদারের বোনকে বিয়ে করেন বোনকে বিয়ে করেন। তো সেই ঘরে কোনো সন্তান হয় না, না হওয়ার কারণে উনি মালকা বানুকে বিয়ে করতে চান। মালকা বানু আবার এক নৌকা নদীতে চড়তে, নদী পার হতে ভয় পেতেন। তখন মালকা বানু বলছিলেন যে তাহলে এই পথ দিয়ে রাস্তা করে দিতে হবে। হয় উনি বলেছিলেন, অথবা মালকা বানু ভয় পেতেন দেখে এই মনু মিয়া নিজের থেকে ওই নদীর উপর দিয়ে একটি ব্রিজ বা পথ করে দিয়েছিলেন। তারপরে বিয়ে করে ওই পথ বা ওই ব্রিজের উপর দিয়ে মনু মিয়া মালকা বানুকে নিয়ে যায়। তো সেই থেকে উনি বিয়ে করার পরে ওই মালকা বানুর ঘরেও কোনো সন্তান হয় না, অর্থাৎ মনু মিয়া জবরদস্ত খা মনু মিয়া নিঃসন্তান ছিলেন। যখন মনু মিয়া মারা যান তখন মালকা বানু তার মনু মিয়ার বাড়ি ছেড়ে তার বাবার বাড়িতে চলে আসেন। এই সেই মসজিদ। আর এই মসজিদের পেশ ইমাম আপনি?
জি, পেশ ইমাম।
পেশ ইমাম, হ্যাঁ। আমরা এবার মসজিদের পেশ ইমাম। আচ্ছা, এখানে লেখা আছে ঐতিহাসিক মনু মিয়া জামে মসজিদ স্থাপিত ষোলোশো পঁয়ষট্টি ইংরেজি, অর্থাৎ চার তিনশো উনচল্লিশ বছর আগে। এটার নাম হচ্ছে পশ্চিম শোলকাটা, আনোয়ারা, চট্টগ্রাম। পেশ ইমাম, আমরা কি ওদিকে ফিরে তুলি? আচ্ছা, আপনার নাম ভাইয়া বলেন।
S M Enamul Haque.
Enamul Haque.
আমার নাম এস এম এনামুল হক। আমি তেরো বছর যাবৎ এই মসজিদের ইমামি করতে ইমামতি করতেছি।
আচ্ছা, এই মনু মিয়ার কবর, মালকাবানুর কবর, সেটা কোথায় আছে?
জি, এক এটা কটন মিল আছে না, কটন মিল কবরস্থানে।
মনু মিয়ার কবর তুলা তোলে ওই জায়গায়। জি, কটন মিলের ওখানে।
কটন মিলের ওখানে, ওই যে সরল গ্রামে, ওখানে হচ্ছে মালকাবানুর বাড়ি।
হ্যাঁ জি জি, বাঁশখালী সরল গ্রামে।
বাঁশখালী
জি, বাঁশখালী বাঁশখালী সরল গ্রামে মলকাবানোর বাড়ি।
দুইজন দুইজনেরই মনুমিয়ার কবর কাছে।
না, মনুমিয়ার বাড়ি এখানে।
হ্যাঁ ঠিক আছে, বলেন।
জি
যাক, এখানে লোকজন আসে কি আমাদের দেখার?
হ্যাঁ, আছে, আসে, অনেক দূর থেকে লোকজন আসে দেখতে।
মসজিদের মসজিদের কোনো উন্নয়ন হয় না, এবার আরো বড় করার এটা চিন্তা আছে কিনা?
হ্যাঁ আছে, উন্নয়ন করার চিন্তা আছে।
এই যে সাইফুজ্জামান চৌধুরী জাভেদ সাবেক প্রতিমন্ত্রী, উনি দেখলাম নাম ফলক, উনি কি এখানে কোনো সহযোগিতা করেন?
জি জি হ্যাঁ, উনি ওই ওইটা সহযোগিতা করে ওইটা করে দিচ্ছে আর কি, ভিতরে রং করেছে।
রাস্তা রাস্তা করে দিয়েছে।
জি, রাস্তা রাস্তা করে দিছে।
আচ্ছা, আমাদের পেশ ইমাম সাহেবের নামটা নাম কি বললেন?
জি না, S M Inam Enamul Haque,
এহতেশাম S M Enamul সাহেব বলছেন যে আমরা মসজিদের, এনামুল হক সাহেব বলছেন মসজিদের মধ্যে যাই, তাহলে আমরা মসজিদের মধ্যে যাব।
Enamul Haque.
আতিক ভাই আসেন, আব্বাস তুমি আসতে পারো।
না না, আমি যাবো না,
না গেলে না গেলে দেখবেন কিভাবে?
মসজিদে যাবো না, নামাজ পড়বো কোথায়?
আমরা এখানে নামাজ পড়ব।
এখানে নামাজ পড়তে পারবেন জামাত,
না এখানে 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 না, এখানে পারবো না, ওদিকে চলে যাবে।
কারণ এখন বারোটা বিশ হয়ে গেছে।
এই হচ্ছে মসজিদ, অর্থাৎ চারশো উনচল্লিশ বছর আগের মসজিদ। এটা কয় গম্বুজ? এটা এক গম্বুজ। আচ্ছা,
তিন বন্ধু দেখছি আমি।
কিন্তু এত নিচু কেন?
এত নিচু যে আগে দাঁড়িয়ে আছে, আগে আরো নিচু ছিল,
ও আগে আরো নিচু ছিল, পরে এই ফ্লোরটাকে উঁচু করা হয়েছে, যার জন্য মসজিদটা যার জন্য মসজিদটা এখন বেডটা উঁচু হয়ে গেছে। এটা কি পরে বাড়ানো হয়েছে না তখনকারই?
এগুলো পরে বানানো হয়েছে।
এটা পরে বাড়ানো হয়েছে। আমি নামাজ পড়ব। আমরা যেখানে যাই, যে মসজিদে যাই, মোটামুটি সেখানে গিয়ে আমরা নামাজ পড়ি।
জি জি,
আমি মনু মিয়া জামে মসজিদে দু রাকাত নফল নামাজ অথবা জোহরের,
জুমার নামাজ আজকে।
ও আজকে জুম্মার নামাজ কয়টার সময় জামাত শুরু হবে?
জি, আজকে জুমার নামাজ এই ইয়েতে শুরু হবে একটা।
কয়টায়? একটায় জামাত শুরু হবে।
জি
আচ্ছা, দেখি আমরা তাহলে এখানে জামাত পড়তে পারি কিনা।
জি।